আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি মেস দিয়ে কিভাবে একটি মিনি ছোট্ট বোম বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমার হাতে একটি ম্যাচ এবং ম্যাচের কাঠি থেকে বারুদ আমরা আলাদা করে নিচ্ছি এবং সেই বারুদ একটি কাগজের টুকরোয় জড়ো করে নিচ্ছি। বন্ধুগণ, একটি একটি করে কাঠির থেকে বারুদগুলো আলাদা করে নিতে হবে আমাদের মিনি বোমটি বানানোর জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, অনেক ভালো লাগবে আপনাদের। বন্ধুগণ, মেসে কাঠি থেকে বারুদ আলাদা করা হয়ে গেল। এবারে 1K একটি রেজিস্ট্যান্ট লাগবে। এই 1K resistant দুটি তারের মাথায় জয়েন্ট দিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটি এসি কটের সাথে একটি 1K resistant joint দিয়ে নিয়ে নিলাম। মূলত এই রেজিস্ট্যান্ট এই বারুদে আগুন ধরানোর কাজে সহযোগিতা করবে। এসি কটে যখন আমরা বিদ্যুৎ সাপ্লাই দিব তখন এই রেজিস্ট্যান্টের মধ্যে আগুন ধরে যাবে এবং সেই আগুনে এই বারুদটি জ্বলে উঠবে। বন্ধুগণ, দেখতে পেলেন বারুদ সহ কাগজটি জড়িয়ে নেওয়া কমপ্লিট হলো। মূলত আমাদের বোম বানানো কমপ্লিট হলো। এবারে আমরা কারেন্টের প্লাগের মধ্যে এই কটের লাইন ঢুকিয়ে দেব এবং ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে এই বারুদের মধ্যে আগুন জ্বলে উঠবে। দেখতে পেলেন বন্ধুগণ, কারেন্টের লাইন সাপ্লাই দেওয়ার সাথে সাথে বোমটি বিস্ফোরিত হলো। এবার আমরা স্লো মোশনে দেখব যে কি পরিমাণ আগুন ধরছিল। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, অনেক পরিমাণ আগুনের সৃষ্টি হয়েছে। বন্ধুগণ, আমার এই ভিডিও শুধু বিনোদনমূলক ভিডিও, আপনারা বাড়িতে কেউ ট্রাই করবেন না।
বন্ধুগণ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, এবং আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে যাবেন, যাতে করে এ ধরনের ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে।